হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ সকাল সকাল উঠে পড়লাম, কতগুলো কাঁথা ময়লা হয়ে গেছে, তাই ভাবলাম আজ সবগুলো কাঁথা ধুয়ে ফেলবো। এর জন্য ওয়াশিং মেশিনে পানি দিচ্ছি আর কিছু হুইলের গুঁড়া দিয়ে দিলাম। তারপর 1 মিনিট টাইম সেট করে দিলাম। ওয়াশিং মেশিনে 1 মিনিট টাইম সেট করে দিলে এই পানিটার সাথে হুইলের গুঁড়া ভালোভাবে মিক্স হয়ে যাবে। অনেকে আছে হাত দিয়ে মিক্স করে, হাত দিয়ে মিক্স করার প্রয়োজন নাই, এভাবে টাইম সেট করে দিলে সুন্দরভাবে পানির সাথে মিক্স হয়ে যাবে। দেখেন সাবানের গুঁড়াগুলো পানির সাথে মিক্স হয়ে কত ফেনা হয়েছে। এখন আমি ময়লা কাঁথাগুলো এই পানির মধ্যে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর অনেকে আছে কাঁথা বা যে কোনো কাপড় চোপড়, ময়লা কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দেওয়ার সাথে সাথেই ধুয়ে ফেলে। সাথে সাথে ধুলে ময়লা সহজেই উঠতে চায় না। আর কিছুক্ষণ ভিজায় রাখার পরে ওয়াশ করলে সেই ময়লাগুলো সহজেই উঠে যায়। ওয়াশিং মেশিনে যারা কাপড় চোপড় দেন তারা একটা জিনিস অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কালারফুল কাপড় যেগুলো থেকে রং উঠে একসাথে দেওয়া যাবে না। আজ প্রচুর রোদ উঠেছে বাহিরে আর খুবই গরম, তাই এই ফাঁকে এগুলো ভিজিয়ে দিয়ে আমি একটা তরমুজ কাটবো, তরমুজ কেটে নিব। তরমুজ কেটে তারপর কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। গরমের মধ্যে ঠান্ডা খাবার খেতে খুবই ভালো লাগে, আর ঠান্ডা তরমুজ হলে তো কোনো কথাই নাই। তারপর আমি এই ফাঁকে রান্না বসিয়েছিলাম, রান্নাটাও দেখছি, রান্নাও প্রায় হয়ে আসছে, তরকারি রান্না প্রায় শেষ। আর ওই চুলার মধ্যে ডাল বসিয়েছিলাম, এদিক দিয়ে প্রায় ডালও হয়ে আসছে। যারা গৃহিণী তারা এক কাজ নিয়ে সারাদিন পড়ে থাকে না, এক কাজের ফাঁকে ফাঁকে আরেকটি কাজও সেরে ফেলে। এই হলো গৃহিণীদের অবস্থা। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগের মতো ভিডিও আপলোড করতে পারি না, এর জন্য আমি দুঃখিত। আর যারা আমার ভিডিও দেখেন তারা সবাই নিশ্চয়ই জানেন আমার মেয়ের পরীক্ষা, এর জন্য একটু ব্যস্ত। তারপরও যখনই সময় পাই ফাঁকে ফাঁকে ভিডিওগুলো আপলোড করি। অনেকগুলো ভিডিও করা আছে, কিন্তু এগুলো তো শুধু করা থাকলেই হয় না, এগুলোর সাথে ভয়েস দিতে হয়, এডিট করতে হয়, অনেক ঝামেলা। চাইলেই যে কোনো ভিডিও ছাড়া যায় না। রান্না প্রায় শেষ। এখন কাপড় চোপড় যেগুলো ভিজিয়ে রেখেছিলাম এখন ওগুলোর জন্য টাইম সেট করে দিয়ে যাব। 9 মিনিট টাইম সেট করে দিলাম, 9 মিনিটের মধ্যে আমার এগুলো সব ধোয়া শেষ হয়ে যাবে।
এই ওয়াশিং মেশিনে এক পাশে কাপড়গুলো ধুয়ে ফেলে আর আরেক পাশ দেখছেন সে ওটার মধ্যে কাপড়গুলো ড্রাই করে ফেলে। কিন্তু আমার এই ওয়াশিং মেশিনে পুরোপুরি ড্রাই করে না, একটু ভেজা ভেজা থাকে, তো ওগুলো একটু ছড়াই দিলেই শুকায় যায়। যেহেতু আমি বড় বড় কাঁথা ভিজিয়েছি তাই বাসায় ছড়ানোরও জায়গা নাই, এজন্য আমি এগুলোকে ছাদে নিয়ে যাচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কি পরিমাণ রোদ। আর ছাদে আসার সাথে সাথে মনে হয় শরীর পুড়ে যাচ্ছে, এত রোদ। 10 মিনিটের মধ্যে মনে হয় কাপড় চোপড় সব শুকিয়ে গেছে। আর বেশিক্ষণ এই রোদ্রে দিয়ে রাখলে যে কোনো কাপড় চোপড় জ্বলে যাবে। তাই 10 মিনিট পরে গিয়েই আমি এই কাপড় চোপড় সবগুলো ছাদ থেকে নিয়ে আসছি। ওইটা আর আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করতে পারলাম না বলে দুঃখিত। সব কাপড় চোপড়গুলো ছাদে ছড়িয়ে দিচ্ছি। আর রোদের সাথে প্রচুর বাতাসও ছিল, দেখতেই পাচ্ছেন এই যে কাঁথা, এত মোটা মোটা কাঁথাগুলো বাতাসে ধুলছে। এত রোদের মধ্যে কাজও করতেছি আবার ভিডিও করতেছি। আপনাদের জন্য কত কষ্ট করে এক একটা ভিডিও আমরা তৈরি করি, তারপর যদি লাইক কমেন্ট না করেন তাহলে আমরা খুব নিরাশ হয়ে যাই। আপনাদের জন্যই তো আমরা ভিডিও করতেছি, অথচ আপনারা ভিডিও অনেকে দেখেন কিন্তু লাইকও করেন না, কমেন্টও করেন না। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ যোগায়। ছাদের সাইডে অনেকগুলো গাছ আমি লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন গাছগুলো দেখা যাচ্ছে। একদিন গাছগুলো নিয়ে একটা ভিডিও করব, আমার কি কি গাছ আছে আপনাদের সাথে সবগুলো শেয়ার করব। আজকে আর ভিডিওটি বড় করব না, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।